বিএনপি গালাগালি করি চার গালাগালি করার সুযোগ পাইলো আর কি আগে তিনজন মুরব্বী নিয়ে কথা মুরব্বী নেতা কথা আগে মাপসে আনি প্রত্যেকে শ্রদ্ধা ভাজন রাজনীতিবিদ প্রথমে মির্জা ফখরুল ভাই ইন্ডিয়া যে ফ্যাসিবাদ চালাইলো কোনদিন কইছে বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জিয়ারে তো খুন করিছে র না এটা কোনোদিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে দেখেন ভারত আমাদের প্রতিবেশী সবকি বড় প্রতিবেশি আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় অনু শেখাতক যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল যাই হোক মির্জা ভাই আপনি তো বলেন মুক্তযুদ্ধ করেছেন এ সেই সময়ের গল্প শুনবার চাই মানে কোটি কোটি যুদ্ধ করেছেন কোটি ট্রেনিং নিছেন কারাকারা আপনার সহায়তা ছিল কবে অস্ত্র জমা দিলেন কি অস্ত্র ব্যবহার করেছেন। মানে হাউজ আছে কেন পাকিস্তানের উপরে জহমুন বিলা আপনি তো মনে লয় যে সকানিক পাকিস্তানি আর্মি জয় বাংলা করেছেন না গল্প করবেন হাউস আছে আমার কলে ছবি ছবি কই মির্জা ভাই আপনার উপরে না হেভি স্টাডি করেছি কেন করেছে জানেন আপনারা বোঝার জন্য স্টাডি করে পেয়েছি কি জানেন না খারাপ কিছু কমু না আপনার লাইফ হিস্ট্রি কিন্তু ইন্টারেস্টিং আপনি ঢাকা কলেজের ইকোনমিক্সের টিচার হিসেবে ক্যারিয়ার শুরু করেন শিক্ষকতার ক্যারিয়ার পরে ঠাকুরগার কলেজে ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন খুবই জনপ্রিয় টিচার আসছিলেন ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুখ হয়ে থাকতো মার্শাল্লাহ আবার অদ্ভুত ভাবে আপনি বাংলাদেশ সরকারের পরিদর্শন এবং আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন অডিটর হিসেবে কাজ করেছেন এই প্রফেসর হওয়ার পরে শিক্ষা বিভাগে আবার ডিজি আসিলেন এমন সেলিব্রেটেড শিক্ষকের জীবন সেইরা অডিটর কেন হলেন এটা মিলাইতে পারি নাই তাই আপনার জীবনের গল্প আপনার কাছ থেকে শোনার ইচ্ছা থাকলো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা আপনাদের কয়ে রাখি কারো সম্পর্কে জানতে হইলে এভাবে ডিক করবেন খুঁজবেন তারপরে তাই আপনি ভালো তার ডিল করতে পারবেন যাই হোক এবার আরেক বিএনপির সিনিয়র নেতারা নিয়ে আলাপ করি এবার মির্জা আব্বাস ভাই ভাই মির্জা বসর ভাবিছিলাম কিছু কমু না এরে ওরে দিয়া মেসেজ পাঠায় আমি জানো আর কিছু না কই আমি জানো তারে না ধরি আবার নিজে তার দলের কর্মীদের লালায় দেয় কয় নাকি সোজা হয়ে যাব শুনেন আপনার ফেসবুক স্যার চালান নাকি চালান জবাব দেন না কেন জবাব নাকি ফেসবুকে মধ্যে কথা রাখে জবাব দিয়ে দিয়ে এনে সোজা হয়ে যাবে মিথ্যা কথা বলবেন অপপ্রচার করবেন অপকথা বলবেন আ কথা বলবেন কু কথা বলবেন একটা মানসিক চরিত্র হরণ করবেন এগুলো কি ভাই আমরা রাজনীতি ছেড়ে দেবো আপনি একটু দেশে আসেন আপনাদের অনেক জ্ঞান আপনাদের অনেক বুদ্ধি আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের অনেক প্রয়োজন আপনারা দয়া করে দেশে আসেন বুদ্ধি দেন কথা বলেন কাজ করেন মেনে নেবো আমরা রাজনীতি করব না আপনারা আসেন না দেশে আসেন দেশে আসেন এই কথাটা আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনরা কইতে পারেন না আমি কি দেশে গেলে আমরা প্রাইম মিনিস্টার বানাবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানরা তো প্রাইম মিনিস্টার বানাবেন আমারও তো বানাবেন না দেশে আমারে ডাকেন কেন উনারে ডাকেন কয়দিন আগে কইছিল না সংস্কার করলে ছুঁড়ে ফেলে দিবি আবার কি কইছে আমি কখনো কই নাই এ দুই দিনে কথা ঘুরে ফেলছে কে সোজা হয়ে যায় দেখি চাও দেখি চাও কে সোজা হয় হ্যাঁ দেশে ডাক ইচ্ছে যে ভাব যে দেশে গেলে দাবরানি দিবি আমাকে দাবরানি কেমকে কেমনে দিবি দেনেন এই যে তার দলের নেতা স্কুল শিক্ষকের কলজার টেনে ছিঁড়ে ফেলাতে চায় দেখি চাও

কুড়িগ্রামে কি কয় ক্ষমতা না আস্তে এই শুরু করি ক্ষমতা গেলে কি করবেন এটা পাবলিক জানে আপনাদের তো উন্নতি হইতেছে না ক্রমাগত অবনতি হইতেছে দুঃশাসন শুরু করলে আবার লড়াই শুরু করব দেশের মানুষকে তো অরক্ষিত রাখা যায় না মির্জা ভাই আমি সোজাই আছি কিন্তু আপনারা একেবারে ফ্ল্যাট করে দেবো একবারে হতায়ে দেবো উঠবার পারবেন না হে বুড়া বয়সে আপনি কল্পনা করতে পারতেছেন না আপনারা আমি কোন দিক দিয়ে ধরমু মেজা কথা আমি কইছি এক কোন কথাটা মিছা কইছি কইবেন হ্যাঁ কোন সেক্টরে মুক্তি যুদ্ধ করেন কার সাথে যুদ্ধ করেন আমি নানাভাবে ক্রস চেক করিয়া কইছি আপনি bale মুক্তি যুদ্ধ করেন মুক্তি যুদ্ধের নামে মিথ্যাচার করেন দিন বদলাইছে আমির জাব্বাস ভাই শেডের রূপটা সোআসের আছে শোনেন মির্জা আব্বাস ভাই মেংসের তিনটা জিনিস ডরায় এই ডর দেখায় মানুষের শাসন করছেন এতদিন জানের ভয় সম্মান হারানোর ভয় আর সম্পদ হারানোর ভয় আমার জানের ভয় নাই সম্মান হারানোর ভয় না আমার সম্মানই নাই আপনি কি নিবেন আর সম্পদ এটা এই যে এটা এটা নিতে পারবে না কেউ আপনার ল্যাসপেন্সারদের পিছে লাগে দিতে পারেন ভালো শিখতে পারবেন না বাংলাদেশের পলিটিশিয়ানরা দুধে দেওয়া তুলসী পাতা না সব বিগ শটের আমল নামা ব্যয় করবো টাই না এইভাবে এই দুর্নীতি আর দুর্বৃত্তায়নের খাজে খাজে বাংলাদেশের রাজনীতি আজকাল এক অলিক নাট্যশালায় পরিণত হয়েছে যেখানে দাবি দেওয়া আর আচরণ দুইটা ভিন্ন গ্রহে বাস করে এখানে কে মুক্তি যোদ্ধা হয়ে যুদ্ধের ইতিহাস বিকৃত করে আবার জনগণের শাসনের বুলি আর চতুরতায় জনগণের সম্পদকে ব্যক্তিগত সম্পত্তির রূপ দেয় আজ যারা ক্ষমতার বাইরে তারা জবাবদিহিতার গান গায় কাল যখন তারা ক্ষমতায় তখন জবাবদিহিতার উর্ধে উঠায় হয় তাদের অভিশপ্ত রাজনীতির জনগণের না নিজের ভাগ্য বদলানোর জাদুর কাঠি এবার আরেক বিএনপি সিনিয়র নেতার নিয়ে হালাফ করি আমির খুশু মাহমুদ এই সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তারা জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে জবাবদিহি থাকবে সেটা যেই সরকারই হোক কোন মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নেয় আর কোন মহামানব কোন দেশের গণতন্ত্রের সমাধান দেবে বাংলাদেশের অপেক্ষা করতে হবে তার এটা বিশ্বাস করার কোনো কারণ নেই তা আমি কইছে নির্বাচিত সরকার জবাবদিহি করবে জনগণের কাছে কোন মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ট্যাক্স স্বীকার করে নাই উনি ত্যাগ শিকার ওটা ত্যাগ শিকারটা এটা দেখে আসে আসেন হ্যাঁ আমি কেছি ভাই আপনি তো ডিসেন্ট মানুষ আশা করি আপনি ক্ষমতায় গেলে তো বটেই ক্ষমতা যাওয়ার আগেও জবাবদিহিতা করবেন তাই না আচ্ছা আমি করছি ভাই এই যে হোটেল না

দেখি না পাকিস্তানে ক্ষমা চাইতে হবে তো এটা তো আমি আর ইন্ডিয়ান বয়ান তো এই পানি পড়া সে কই থেকে আসিছে ইন্ডিয়া থেকে আসিছে তাই না সে একই পানি পড়া মির্জা ফখরুল সাহেব পাইছেন দেখেন উনি কি বলেন পাকিস্তান সেনাবাহিনী সে যে হত্যাযজ্ঞ করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই গণহত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই উনি মনে করেন পাকিস্তান ক্ষমা চায় নাই অথচ আমরা জানি তিন তিনবার রাষ্ট্রীয় ভাবে পাকিস্তান ক্ষমা একবার মন্ত্রী পর্যায়ে একবার প্রধানমন্ত্রী পর্যায়ে আর একবার রাষ্ট্রপতি পর্যায়ে তো উনি তো বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন সে সময় মনে হয় নাই যে উনার পাকিস্তান তো ক্ষমা চায় নাই এখন কেন বলেন কারণ ইন্ডিয়া বুঝেছে আমরা তোমার ক্ষমতা এনে দিচ্ছি এমনি এমনি তো হবে না খরচাপাতি আছে আওয়ামী লীগ যে সার্ভিস দিত সেটা দাও কি সার্ভিস জাপনা পনা মির্জা ফখরুল কইছে পাকিস্তানকে বাম্বো দিবা ইন্ডিয়া কইছে তো উনি বাম্বো দিলেন আচ্ছা এবার বলেন তো এই দল পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক করবে করতে পারবে ইন্ডিয়া যে ফ্যাসিবাদ চালাইলো কোনোদিন কইছে বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জিয়ারে তো খুন করেছে র না এটা কোনোদিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে দেখেন আজ যে দল ইন্ডিয়া বিরোধী স্লোগানে জইলা ওঠে তার বয়নি আবার ভারতীয় লাইন টু লাইন কপি হয়ে ফিরে আসে ঢাকার রাজপথে যারা বলেন আমরা নির্বাচিত সরকার চাই তারাই আবার নির্বাচন আগে নয় পরে টাইপের গানের লিরিক গায় কেন হ্যাঁ কারণ এবার মিউজিক ইন্ডিয়া বানাইছে আর আপনি যদি জনগণের পক্ষ নিয়ে কথা বলেন আপনাকে বলা হবে তুই কিসের দেশপ্রেমিক অথচ প্রশ্ন করার সময় এখনি জানতে চাই আপনি যদি জবাব দিতে চান নিজে কবে জনগণের সামনে দাঁড়ায় জবাব দিচ্ছেন একবার বলেন একবার দিচ্ছেন জবাব জনগণের সামনে দাঁড়ায় জিন্দগিতে দেন নাই এখন জবাব দিতে যাইতেছেন আপনি প্রফেসর ইউনুসের কাছে বা মজা আরই মজা আপনি যদি বলেন দুর্নীতি হবে না আপনি নিজের জীবনে কোন অধ্যায় প্রমাণ করছেন দেশের মানুষ সব বুঝে বোকা না এখন কেউ চোখ বন্ধ করে ভোট দেয় না তারা জানে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিং এর ছায় লুকায় থাকে এক একটা রাজনৈতিক সরযন্ত্র একটা দুর্নীতির ইতিহাস এখন সময় আসছে গলা ছেড়ে বলার এই দেশ কারো বাপের না পারিবারিক ব্যবসা না এই দেশের জমি গ্যাস শিক্ষা বোর্ড সবই জনগণের সম্পদ আর এই সম্পদের হিসাব চাই জবাব চাই বাম ডান না ন্যায় অন্যায়ের মাপকাঠিতে কারণ আজমরানা রাষ্ট্র ক্ষমতা নেওয়ার কথা বলতেছেন নির্বাচনের কথা বলতেছেন আপনার বগলে পুরানা লুটের খতিয়ান এই বাংলাদেশকে আমরা বদলাব বাংলাদেশকে আমরা আমাদের স্বপ্ন দিয়ে সাজাবো আমাদের বর্ষা বিপ্লবের স্মৃতি দিয়ে ভরাবো এই দেশ আপনাদের মতো নেতাদের না এই দেশ প্রত্যেক জনতার প্রত্যেক নাগরিকের এই দেশের মালিক আমরা আমরাই আমজনতা আমরা যাচাইব জনতা যাচাইবে দেশ সেভাবে চলবে রাজনৈতিক দলের ইচ্ছার কাছে আমাদের ভাগ্যকে আমরা আর বন্ধক দেব না ইনকিলাব জিন্দাবাদ